নমস্কার নমস্কার নমস্কার, আমি প্রীতি চলে এসেছি আপনাদের একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন আজ ভিডিওটা কেমন হতে চলেছে। আমি দুপুরে ঘুমাচ্ছিলাম, তো বাবা দুপুরে খাওয়া দাওয়া করে সেই টাইমে বড়শি ফেলতে গেছিলেন পুকুরে। তো আমি ঘুমাচ্ছিলাম, মানে ঘুমের মধ্যে কিছুক্ষণ পর বাবা এসে বলছে মাছ ধরেছে। তো আমি জানি প্রায় দিন এরকম বাবা বড়শিতে নিয়ে আসে মাছ, সেরকম মাছ ধরেছে। তো আমি আর উঠে দেখিনি কী মাছ ধরে নিয়ে এসেছে বা কতটা বড়। তারপর বিকেল টাইমে যে উঠলাম, ওঠার পর আমি দেখলাম বালতির মধ্যে জাগিয়ে রেখে দিয়েছে মাছ। মাছটা আমি বালতিটা খুলে দেখলাম, দেখি আমাদের শোল মাছ পড়েছে। আমাদের পুকুরে না এরকম সাইজে প্রচুর শোল মাছ আছে, সেগুলো ভেসে থাকে, কখনো জালেতেও পড়ে না আর বড়শিতে পড়ে না, এইরকম এর থেকে আরও বড় বড়। অনেকবার চেষ্টা করা হয়েছে, কোনো দিন পড়েনি। কীভাবে ভাগ্যক্রমে তখনই পড়ে গেছে বাবার বড়শিতে। তো আমি যে বালতি খুলে দেখলাম শোল মাছ, আমি মাকে এসে জিজ্ঞাসা করলাম, ও মা এরকম শোল মাছ পড়েছে? তখন মা বলছে হ্যাঁ শোল মাছ পড়েছে, বাবা ধরে নিয়ে এসেছে। তখন ডাকছিল, তুই তো উঠলি না। তা ভালো, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সেই দিনকে মাছটা খাওয়া হয়নি, জাগিয়ে রাখা হয়েছিল, তার পরের দিনকে খাওয়া হবে বলে। তো বন্ধুরা দেখুন শোল মাছটা কতটা বড়, এবং পুকুরের মাছ তো অনেকটা টেস্টিও হয় এমনি চাষ করার থেকে এই মাছগুলো। আর আমার এটা ছোটোবেলাকার অভ্যেস, ছোটোবেলা থেকে যখন থেকেই বাবার সাথে জাল ফেলতে যেতাম বা এখনও যাই, এই মাছ নিয়ে খেলা করতে, মাছকে নিয়ে চটকাচটকি করতে বেশ আমার খুব ভালো লাগে। আজ এতটা বড় হয়ে যাওয়ার পরও আমার এই অভ্যেসটা এখনও যায়নি। তো তারপর কিছুক্ষণ ওকে নিয়ে আমি খেলা করে নিয়েছি। তারপর দেখুন মা এই মাছটা কাটবে বলে ঠিক করেছে। আর এই মাছটা না খুব মানে মুখের ধারে শক্ত, ঠিক আছে? ফার্স্ট তো চারিদিকটা কেটে নেওয়া হচ্ছে। এবং আরেকটা কথা বলি, এর মাথার ধারে অতিরিক্ত ছোট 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 আঁশ থাকে, সেই আঁশগুলো বটিতে ভালো করে এরকমভাবে মানে ধরে ধরে রগড়াতে হবে, যাতে মাছের যে ছোট ছোট আঁশগুলো মানে চলে যায়। অনেকটা মাথার ওপর পর্যন্ত এর আঁশগুলো থাকে, তার জন্য আগে থেকে আপনাদেরকে আমি বলে দিলাম। তাই এরকমভাবে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিতে হবে। আমার মানে কথা হচ্ছে এটাই যে বটিতে কাটলে খুব ভালো কাটা হয় এই মাছের আঁশটা। দেখুন বন্ধুরা, মা কেমনভাবে মাছটা কেটে নিচ্ছে। এইগুলো ছোটোবেলার সময়ও বসে দেখতাম আর এখনও দেখি। কি জানেন তো, হয়তো বয়সটা বা মানে সময়টা অনেক চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আগেকার পুরনো অভ্যেসগুলো এখনও যায়নি।
মানে আগেকার অভ্যেসগুলো প্রতিটা মুহূর্তে যে ছোটোবেলায় যেগুলো করতাম সেগুলো মনে পড়ে, যখন যেন মনে হয় যেন ওগুলোই থাক আমাদের জীবনে, বড় হওয়ার মতন সেই জিনিসগুলো যেন না আসুক। কিছু কিছু সময় মনে হয় বাচ্চারা খেলছে, তাদের সাথে গিয়ে খেলি, কিন্তু আমাদের তো খেলতেই নেবে না, তো কী করবো আর। এইরকম ছোটো ছোটো জিনিসগুলো খুব মিস করি। ছোটোবেলায় স্কুল থেকে আসতাম, খাওয়া দাওয়া হোক আর না হোক, মানে আমাদের বাড়ির কর্নারে খেলা হতো, তো ওখান থেকে সবাই খেলছে, আমাদের জন্য অপেক্ষা করছে, দেখতে পাচ্ছি। কিন্তু এদিকে আবার আমার বাড়িতে এরকম নিয়ম, বিকালবেলা খেতে হবে, পড়তে হবে, তবে তুমি খেলতে যাওয়া যেথায় যাও। তো এরকমভাবে নিয়ম তো মানা সম্ভব নয়। বাবা বিকেল টাইমে বাইরে একটু চলে গেলে ওই ফাঁকটাই আমরা খেলতে চলে যেতাম। তো আমি অন্য গল্পে চলে গিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এই মাছের, শোল মাছের মুখটা কাটার সময় এর মুখটা অতিরিক্ত শক্ত থাকে আর এই নিচে দাঁত থাকে, ডাইরেক্ট হাত দিলে আপনাদের হাত কেটে যেতে পারে। তো আপনারা এরকম মাছের ছোবড়া কাঁটা দিয়ে এরকমভাবে ঢুকিয়ে কাটতে পারেন, আর ধার মুটি নেবেন, না হলে খুব মানে কাটতে অসুবিধা হবে। দেখুন কতটা শক্ত, কতটা ওর উপর প্রেশার ক্রিয়েট করে মাছের মানে গালের যে নিচের পোর্শনটা আছে ওটা কাটতে হচ্ছে। তারপরে বন্ধুরা দেখুন, মাছটা আমরা দু ভাগ করে নেব, কারণ মাছের মাথাটা তো অতিরিক্ত শক্ত, এক ভাগ করা থাকলে তো মাছের মধ্যে নুন ঝাল ঢুকবে না, ভালো করে ভাজাও যাবে না। তার জন্য মাছের মাথাটা আমরা দুভাগ করে নেব এবং নুন ঝাল ঢুকলে অনেকটা টেস্টিও হবে খাবারটা খেতে। আপনারা কেমন প্রসেসে শোল মাছ কাটেন কমেন্ট করে জানাবেন, এবং কী রেসিপি ট্রাই করেন নতুন নতুন তাও বলবেন। পরে যদি বা আমাদের আবার কখনো মাছ পড়ে এরকম, আমরা সেই রেসিপি ট্রাই করব। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর মা জানেন বন্ধুরা শোল মাছ খায় না, তার জন্য মায়ের জন্য বাবা পোনা মাছ কিনে এনে দিয়েছে, বাজার থেকে মায়ের জন্য কিনে এনে দিয়েছিল বাবা। মা একদম এইসব পছন্দ করে না, শোল লাটা, মোটামুটি ওই জাউলা মাছ ধরনের যেগুলো হয় ওগুলো মা খান না একদম। এই শিং মাছটা যেসব, একমাত্র কই মাছটা ছাড়া মা কিছুই খান না। ওনার নাকি ঠিক ভালো লাগে না, কেমন যেন নাকি হয়, গন্ধটা ঠিক ভালো লাগে না। কিন্তু আমার বাবা খুব ভালোবাসে শোল মাছ খেতে। তো বাবার ভাগ্যটা ভালো ওই দিনকে পড়ে গেছিলো এবং বাবার আশাটাও পূরণ হয়ে গেল। অনেক দিন থেকে বলছিল খাবে খাবে করে একটা কিনে আনার জন্য, বাজারে মাছ আসছিল না ওরকমভাবে, তো পড়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন, আমাদের পুরো মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে এবং এই মাছটা কেটে আমাদের 10 পিস হয়েছে, বড় বড় পিস।
দেখুন বন্ধুরা, কতটা বড় বড় সাইজের পিস করেও 10 পিস হয়েছে। তারপর দেখুন বন্ধুরা, আমাদের পুকুরে চলে এসেছি মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। মাছের মাথাটা দেখুন, মানে বঁটিতে কাটার পরেও এখনও আঁশ আছে, তাই আমাদের ওখানটায় ভালো করে মা ঘষে নিচ্ছিল। যেহেতু ওটা এবড়ো খেবড়ো জায়গা, তো মাছের মাথাটা ঘষে নিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কতটা মানে চাপ দিয়ে মাছের মাথাটা ধোয়া হচ্ছে। তাহলে আপনারা বলুন কতটা মাছের মাথায় বেশি আঁশ থাকে। এতটা ছোটো ছোটো আঁশ যে আপনারা বুঝতেই পারবেন না থেকে গেছে না উঠেছে। একদম মানে মাছের মাথার সাথে কালো হয়ে একদম পুরো সেট হয়ে থাকে। আর মাছের আমরা অন্যান্য পিসগুলোও এরকমভাবে ভালো করে ধুয়ে নেব, প্রতিটা পিস দেখে দেখে, অন্যগুলোও যাতে আঁশ না থাকে। বন্ধুরা, আপনারা কে কে শোল মাছ খেতে খুব পছন্দ করেন অবশ্যই বলবেন। তারপর আমরা জলে ভালো করে এরকমভাবে ধুয়ে নেব। সব মাছের মধ্যে রক্ত বা বিভিন্ন রকম পোঁটার যে জিনিসগুলো থাকে এগুলো যাতে না থাকে, সব পরিষ্কার করে একদম ধুয়ে নেব। মাছ ধরা কমপ্লিট, এবার চলুন বাড়ি যাই। বাড়ি গিয়ে এবার রান্নার প্রস্তুতি নিতে হবে। ফার্স্ট দেখুন বন্ধুরা, মাছের গায়ে একটু নুন দিয়ে ভালো করে চারিদিকে নুনটা আমরা মিশিয়ে নেব, যাতে মাছের যে মধ্যে লালা ভাবটা নষ্ট হয়ে যায় এবং মাছটা টেস্টি হয় ভালো। তারপর বন্ধুরা, এই জায়গাটা দেখুন, এখন বসন্তের শুরু, তো আবহাওয়া চেঞ্জ হচ্ছে, তো এই সময় আমাদের শরীরে নানা রকম কোনো চামড়ার রোগ থাকলে বা এই ধরো পক্স, হাম, এই সময় তো হয় আবহাওয়া চেঞ্জের সময়, তো এই সময় তিতো খেলে খুব ভালো উপকার পাওয়া যায়, আমাদের শরীরও খুব ফিট থাকে। তার জন্য আমাদের এই তিতো হচ্ছে আজকে নিম পাতা ভাজা। এত গরম, আমি তো ভালো করে ওটা মিক্স করতেই পারছিলাম না। আর এটা গরম গরম যদি বা না আমরা মিক্স করে নিই, ঠান্ডা হয়ে গেলে তখন নরম হয়ে যাবে, আর হবে না। তারপর বন্ধু চলে এলাম রান্নাঘরে। মা কেমন রান্না করছে আজকে খুব দেখার ইচ্ছা ছিল, আর আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। ফার্স্ট গাছ থেকে বেগুন তোলা হয়েছিল, একটা বেগুন, সেই বেগুনটা ভাজা হচ্ছে।
আপনাদেরও গাছে এরকম বেগুন হয় কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমাদের চিংড়ি কিনে নিয়ে আসা হয়েছিল, চিংড়ি দিয়ে চচ্চড়ি হবে আজকের। জানেন বন্ধুরা, আমাদের বাড়িতে না চচ্চড়িটা সবাই খুব পছন্দ করে এবং সবার খুব প্রিয়। মানে যদি আমাদের প্রতিদিন চচ্চড়ি খাওয়ানো হয় আমরা অবশ্যই খাবো, এরকম একটা ব্যাপার। তারপরে মায়ের মাছগুলো ভেজে নিচ্ছিলো, কারণ যদি শোল মাছটা আগে ভাজা হতো পরে মা আর ওই তেলে মার মাছ ভাজতো না আর খেতেও না, তাই জন্য মায়ের মাছটা আগে ভেজে নেওয়া হচ্ছিলো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শোল মাছ ভাজা হচ্ছে এবারে। শোল মাছের ফার্স্ট মাথাটা দেওয়া হয়েছে। মাছগুলো যখন ভাজছিল মা, তখনই দেখে যেন আমার লোভ লেগে যাচ্ছিলো, যেন মনে হচ্ছিল মা যদি বা এখনই মাছটা দিয়ে দেয় আমি যেন খেয়ে নিই, আর ভাজতে হবে না, এরকম একটা ব্যাপার। তো মায়ের একটা হাতের, প্রতিটা মায়ের হাতের একটা আলাদা রকম কিছু থাকে, যার জন্য রান্না বলো বা যে কোনো কিছু কাজ বলো যেন কত সুন্দর হয়। সেখানে যদি বা নিজে কিছু করতে যাই যেন সব কিছু বিগড়ে যায়, যেন ঠিকঠাক কিছুই হয় না একদমই। বন্ধুরা, আমাদের মাছ ভাজা প্রায় একদম শেষের পথে চলে এসছে। বন্ধুরা দেখুন, আমাদের এক সাইডে ভাত রান্না হয়ে গেছে এবং দুটো কড়া চাপানো হয়ে গেছে। একটাতে মাছের ঝাল হবে, অন্যটাতে চচ্চড়ি হবে। আমাদের মা চচ্চড়ির আনাজ দিয়ে দিয়েছে কড়াতে, কারণ দুদিকে না করলে অনেকটা বেলা হয়ে গেছিলো আমাদের, আর আমাদের খেতেও অনেকটা দেরি হয়ে যেত, তার জন্য মা দু সাইডে চাপিয়ে দিয়েছে। সত্যি বলতে আমি মানে হয়তো এখানে আছি বলে, সামনাসামনি আছি বলে আপনারা ভাবছেন হয়তো আমি এক্সট্রা বলছি, এগুলো কিন্তু একটু এক্সট্রা নয়। আমার মায়ের হাতে না কিছু একটা জাদু আছে জানেন, যেন কি সুন্দর যেন সব কিছু পরিপাটি করে মা করেন একেবারে, মানে একটার পর একটা ঠিকঠাক কীভাবে করে না মেনটেনটা আমি এখনও বুঝে উঠতে পারি না। কত সুন্দর যেন রান্না করে। আমার মায়ের হাতে চচ্চড়ি ওটা জানেন তো খুবই সুন্দর হয়। আজকে শোল মাছ নিয়ে এসছে বলে শোল মাছের কথা আমি বেশি বলছি, কিন্তু আমাদের যখন প্রায় দিনই চচ্চড়ি হয়, প্রায় দিন বলতে আমাদের সপ্তাহে দুবার তিনবার তো হয়ে যায় এরকম, কোনোবার নিরামিষ চচ্চড়ি হয়, কোনোবারে আমিষ হয়, এরকমভাবে।
খুব সুন্দর টেস্টি হয়। প্রতিবারে তো আমি মানে ভাত খেতে বসার আগে মায়ের কাছ থেকে বাটি নিয়ে আমি দাঁড়িয়ে থাকি, এরকমভাবে আমাকে আগে দিতে হবে তবে আমি স্নান করতে যাব, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা দেখুন, তারপর ঝালের জন্য মা মাছ দিয়ে দিয়েছে, টমেটো ঝাল যেগুলো দিয়েছিল সেগুলো কষে নিচ্ছে ভালো করে নুন টুন দিয়ে। আবার মা হলুদ দিল, আবার লঙ্কার গুঁড়ো দেবে যাতে পরিমাণ মতো ঝালটা খেতে হয়। আর আমাদের বাড়ি একটু ঝাল সবাই বেশিই খায়, তার জন্য। আপনারা কে কেমনভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। আর আরেকটা কি জানেন তো বন্ধুরা, উনানে রান্না হলে একটা আলাদা রকম যেন আনন্দ, আলাদা রকমের মজা, অন্যরকম একটা টেস্টও আসে। তারপর মা দেখুন এই যে জিরে বেটে নিচ্ছিল মাছের তরকারিতে দেবে বলে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর তরকারির কালারটাও এসছে এবং কত সুন্দর একটা ফুটছে তরকারিটা আস্তে আস্তে অল্প আঁচে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কেমনভাবে রান্না করেন। আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমাদের প্রায় শেষের পথে রান্না আর মাছের তরকারি। এবার নামিয়ে নেওয়ার পর টেস্ট করার পালা, কেমনভাবে আমাদের তরকারিটা কেমন টেস্টি হয়েছে সেটার জন্য তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এরকমভাবে ভালোবাসা দেবেন। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে অন্য ভিডিওতে আবার দেখা হবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। আর খুব সুন্দর টেস্টি ছিল, সত্যি বলছি, বিশ্বাস করুন। আর দিদিও এসেছিলেন ওই দিনকে, দিদির গালে দিয়েছিলাম, দিদি গল্প করছিল, রিয়াকশানটা আপনারা এমনি মাথা নেড়েছে বুঝতে পারছেন। তো আজ এতটাই, আবার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে।